যদি ভালো লাগে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। পুরো শাড়িটা দেখেন ডুয়াল কন্ট্রাস্টের ভিতরে তেরসি কাজের গোল্ডেন কপার সিলভার জরি সুতা দিয়ে কত দারুণ করে কত ইউনিক করে কাজ করা আছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে। পুরো শাড়িটা আমি একটু ওপেন করে দেখাই। তেরসি কাজের ভিতরে কত সুন্দর করে কাজ করা আছে, আসলে অনেক সুন্দর, অনেক ইউনিক কাজের। প্রাইস থাকছে মাত্র 6500। 6500-এ নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। কাজটা কিন্তু অনেক বেশি থাকছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। মাত্র 6500-এ। আচ্ছা, ব্ল্যাক শাড়ি দেখতে চেয়েছেন যিনি কটনের ভিতরেও ফেসবুক থেকে, উনি কিন্তু কমেন্ট করেননি যে কত রেঞ্জের ভিতরে দেখবেন। আসলে রেঞ্জটা না বললে তো আমাদের কাছে তো অনেক রকম অনেক বাজেটেরও আছে, অনেক রিজনেবলের ভিতরেও আছে। তো সেক্ষেত্রে আপনি যদি কমেন্ট করেন তাহলে আমাদের দেখাইতে সব থেকে সুবিধা হয়। Green sari, red combination, just wow, another favourite colour of mine. আসলে অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের। ভালো লাগলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে কটনে যদি শাড়ি দেখতেছেন তাহলে কিন্তু এটা দেখতে পারেন।
14,500 পড়েছে আমাদের কটন।
অনেক সুন্দর কাজের ব্ল্যাক যদি দেখতে চান তাহলে কিন্তু এটা নিতে পারেন। ব্ল্যাক কাজের ভিতরে অনেক সুন্দর 1.5 গজের একটা ব্লাউজ পিস তো থাকছেই। পুরো শাড়িটাতে কত সুন্দর করে কাজ করা আছে, কত দারুণ করে কাজ করা আছে। ও 15K cotton range within 15K না? আচ্ছা, এই যে 15K ভিতরে আপনি এটা দেখতে পারেন, কত সুন্দর কাজের, কত দারুণ কাজের, কত ইউনিক কাজের, অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের। আমি আসলে সরি যে আমি ফেসবুক থেকে কমেন্ট পাচ্ছি না, যার কারণে আপনার কমেন্টটা পড়তে পারছি না। দেখতে পাচ্ছেন এটা যে ডিপ ব্ল্যাক, একদম জেড যে ব্ল্যাক, সেই ব্ল্যাকটা পাচ্ছেন। সাথে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা আছে, কত দারুণ করে কাজ করা আছে। এই শাড়িটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
এই যে দেখেন, যদি ভালো লাগে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস থাকছে মানে অনেক রিজনেবল, মাত্র মাত্র 14,500। 14,500-তে এত সুন্দর এই শাড়িটা নিতে চাইলে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। ব্ল্যাক শাড়িতে আমি যদি আরও, আপনি যদি এরকম রেঞ্জে নিতে চান তাহলে এটা নিতে পারেন 15,000 রেঞ্জের ভিতরে। আপনি যেহেতু 15,000 রেঞ্জের ভিতরে দেখতে চেয়েছেন যার কারণে এটা দেখিয়ে দিলাম। আরও কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, প্রত্যেকটাই পছন্দ হবার মতো কালেকশনগুলো কিন্তু আমি দেখিয়ে দেব। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের প্রত্যেকটা শাড়ি কালেকশন থাকবে আজকে। আর এটা যদি আপনি বাংলাদেশের ভিতর থেকে দেখেন তাহলে কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ এক টাকাও দিতে হবে না। আপনি ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারিতে এত সুন্দর এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এখন আপনার জন্য ব্ল্যাক আরো একটা শাড়ি দেখাই। এই শাড়িটা দেখেন কত সুন্দর কাজের, কত দারুণ কাজের। সাথে কিন্তু এটার সাথে 1.5 গজের ব্লাউজ পিস থাকবে। পুরো শাড়িটা একটু ওপেন করে দেখাই। এই যে এটা কিন্তু বডিতে কোনো কাজ থাকবে না, পুরো পাড় আসলে শুধু কাজ থাকবে, আর পুরো শাড়িটাতে কিন্তু ফাঁকা জায়গা থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আঁচলটাতে কাজ করা আছে, কত দারুণ করে আঁচলে কাজ করা আছে। এই শাড়িটা যদি ভালো লাগে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। অনেক সুন্দর, অনেক দারুণ কাজে। দেখতে পাচ্ছেন যে আঁচলটার পাড়টা কত সুন্দর। আমি একটু বডিতে ধরে দেখাই। এই শাড়িগুলো কিন্তু 84 কাউন্টের শাড়ি, কিন্তু 1.5 হাতের মতো খালি জায়গা থাকবে, আর পুরো শাড়িটাতে কিন্তু একই রকম করে কাজ করা থাকবে। এই যে দেখছেন কত সুন্দর না? আসলে অনেক সুন্দর, অনেক দারুণ, অনেক ইউনিক কাজের পুরো শাড়িটা। এই যে লুকটা কিন্তু কত গর্জিয়াসলি লুক দিচ্ছে দেখছেন, আসলে অনেক গর্জিয়াসলি লুক দিবে। হ্যাঁ, আপনি যখন এটা পরবেন তখন আরো অনেক সুন্দর লাগবে। তো নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। প্রাইস থাকছে মাত্র 14,500। 14,500-তে এত সুন্দর এই শাড়িটাও কিন্তু নিয়ে নিতে পারবেন।
তো নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। এই গেটটা খুলে দিয়ে আসুন। অনেক সুন্দর কাজের এই শাড়িটাও রেখে দিচ্ছি। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের প্রত্যেকটা শাড়ি কালেকশন। এখন আরও আপনারা কে কোন কালার দেখতে চান অবশ্যই কালারগুলো মেনশন করবেন, আমি সেই কালারগুলোতে অবশ্যই দেখিয়ে দেব। হিউজ কালেকশন আছে, সেগুলো কিন্তু অবশ্যই দেখিয়ে দেব। এখন একটা দেখাই, দেখেন 84 কাউন্টের কত সুন্দর কাজের, কত দারুণ কাজের, কত ইউনিক কাজের একটা শাড়ি। সাথে কিন্তু এই যে 1.5 গজের একটা ব্লাউজ পিস তো পাচ্ছেনই। এখন পুরো শাড়িটা একটু ওপেন করে দেখাই। দেখেন এটা কিন্তু ওই যে পাতা পাতা ডিজাইনের যে ডিজাইনটা থাকছে সেই ডিজাইনটা অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের। এই শাড়িটা যদি ভালো লাগে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। দেখেন কত সুন্দর কাজের, এটা কিন্তু 84 কাউন্টের একটা শাড়ি, হাফ সিল্কের ভিতরে, কিন্তু এটা 100 কাউন্টের যে শাড়ির ফিলটা, সেই শাড়ির ফিলটা কিন্তু এই শাড়ির ভিতরে পাবেন। যদি ভালো লাগে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। পুরো শাড়িটা আমি একটু বডিতে ধরে দেখাই, দেখেন কত সুন্দর লাগে, আসলে অনেক সুন্দর লাগবে, অনেক গর্জিয়াসলি লুক দিবে। যারা এই কালার পছন্দ করেন তারা কিন্তু এটাকে অ্যাভয়েড করতে পারবেন না, এটাকে অবশ্যই নিয়ে নিতে হবে। অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ কিন্তু বাংলাদেশের ভিতর থেকে যে যেখান থেকেই দেখছেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারিতে পাচ্ছেন। কিন্তু এই শাড়িটা যদি নিতে হয় তাহলে এটার প্রাইস থাকছে মাত্র 22,500। তো 22,500-তে এত সুন্দর এই শাড়িটা কিন্তু নিয়ে নিতে হবে। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের। 22,500 এত সুন্দর এই শাড়িগুলো কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারবেন। আরও কি কোন কালার দেখতেছেন অবশ্যই কালারগুলো মেনশন করবেন, কমেন্ট করবেন, আমি সেই কালারগুলো দেখিয়ে দেবো। যদিও আমি ফেসবুক থেকে আজকে কমেন্ট দেখতে পারছি না, তারপরেও আমি চেষ্টা করব আপনাদেরকে অন্য ফোন দিয়ে দেখছি অবশ্য, দেখি তারপরে চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। অবশ্যই আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখিয়ে দিতে পারবো।
এখন একটা দেখাই কফি কালারের ভিতরে, ডিপ কফি কালারের ভিতরে কত সুন্দর করে কত দারুণ করে কাজ করা আছে। সাথে কিন্তু এটার সাথে 1.5 গজের একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের 1.5 গজের একটা ব্লাউজ পিসটা। এখন পুরো শাড়িটা আমি একটু ওপেন করে দেখাই। দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। পুরো শাড়িটাতে কিন্তু একই রকম করে কাজ করা আছে, কাজের কিন্তু কমতি নাই। এটাতে কিন্তু 3 হাতের মতো খালি জায়গা থাকবে, আর পুরো শাড়িটাতে কিন্তু একই রকম করে কাজ করা থাকবে। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 3500-তে, 3500-এ নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। এই শাড়িটা ভালো লাগবে না এমন কেউ আর নেই যে আসলে ভালো লাগবে, অনেক দারুণ লাগবে। আর এই শাড়িটা কিন্তু যখন পরবেন তখন কিন্তু অনেক লাইট হবে, অনেক লাইট ওয়েট। এই শাড়িগুলো নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। প্রাইস থাকছে মাত্র মাত্র 3500, 3500।